হ্যালো এভরিওয়ান, কালকে খুব আনন্দ মজা খুব হই হুল্লোড় করা হয়েছে। আজকে দেখো অসুস্থ হয়ে শুয়ে পড়েছে। যেমন পটি ঠিক তেমন মুখ থেকে বমি, মানে পিছন দিক দিয়ে মুখ দিয়ে একদম হড়হড় করে ঢেলে যাচ্ছে। ওকে কালকে মানে অত্যাধিক, যাকে বলে অত্যাধিক বাড়াবাড়ি, একটা বাড়াবাড়ি তো করে, ও অত্যাধিক বাড়াবাড়ি করেছে খাবারে। মানে যখন মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের পর কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, সেইভাবে দুধ চা, তারপরে হলো তো ভাত মাংস এগুলো তো রয়েছে, আবার লুচি, মানে আর শরীরে কি দেয়। আর আমি মনে কালকে আমি কোনো মানা টানা কিচ্ছু করিনি, কারণ ওর ইচ্ছে হয়েছে, এবার ইচ্ছে হয়েছে, এবার আমাকে তো ভোগাতে হবে, যেহেতু না ভোগালে হবে না। নিজেও ভুগছে আর আমাকেও ভোগাচ্ছে। মানে এমন পর্যায়ে চলে গেছে যে প্যান্টটুকুও খুলতে পারছে না, প্যান্টেই হয়ে যাচ্ছে। শেষে প্যান্ট ছাড়া এখন শুয়ে রয়েছে পুরো মানে সকাল 6টা থেকে নিয়ে এখন ঘড়ির কাঁটায় 10টা বাজতে 5 মিনিট বাকি। বাথরুম ঘর বাথরুম ঘর বাথরুম ঘর করে যাচ্ছে, মানে বাথরুমে পারলে রেখে দিলে ভালো হয়। দাদা ভাই ওষুধপত্র নিয়ে এসছে, ওয়ারিস খেয়েছে, যেমন ওষুধ খেয়েছে ওয়ারিস খেয়েছে, আধ ঘন্টা 20 মিনিট পরে গিয়ে আবার হড়হড় করে ঢেলে দিয়ে এসছে। এবার কিছু তো খেতে হবে। আমার সেই মুহূর্তে মনে হচ্ছে এত মার মারি, এত মার মারি, কারণ কথা বললে শোনে না। আর সকলের গুড মর্নিং, আমার তো গুড বলে আর কিছু নেই। এরকম অসুস্থ হয়ে শুয়ে রয়েছে। আর আজকে স্কুল চালু হয়ে গেছে, যেহেতু দুদিন আগে দুদিন স্কুল করে নিয়েছে। আর এইভাবে শুয়ে, কিরে ওইখানটায় শুয়েছিল, এবার ওখান থেকে আস্তে আস্তে ওর কষ্ট হচ্ছে, যেহেতু বাথরুমে দৌড়াতে হচ্ছে। আমাকে বলছে বালতি দাও, মানে বালতিতে করবে। এবার আমি জানি ওর যা লুজ মোশন হচ্ছে, বালতিতে মুখ দিয়ে করবে, পিছন থেকেও হড়হড় করে বেরিয়ে যাবে। তো বললাম তুই বাথরুমে যা, বাথরুমে গিয়ে সেম কোমোডে বসে মুখ থেকে পিছন থেকে সব মানে কি বলবো একাকার করে দিয়েছে। এই যে এখন আমি মুড়ি নুন চিনি জল দিয়ে এখন আমাকে বলছে খাইয়ে দাও, পেটে কিচ্ছু নেই। আর আমার সকালের মধ্যে রান্না বান্না সব কিছু করা হয়ে গেছে, আর ওকে জল ঢেলে ভাত খাওয়াবো। আমি এখনো পর্যন্ত আমার কাজ ঘরটা মোছা বাকি আর স্নান করাটা বাকি, বাদ বাকি সব হয়ে গেছে। শোবে আজকে ছট পুজো আমার নেমন্তন্ন ছিল, আমার আর ইস্যু সব ক্যান্সেল। যেহেতু কালকে এত আনন্দ করেছি, তো এবার আনন্দের পরে তো একটু বাড়াবাড়িটা হয়েছে বেশি, এবার তো ঘরে এসে তো মাকে তো খাটাতেই হবে। খাইনি ঠিক করে শো, এভাবে খেতে পারবি না। আর বাকি আর বমি করবি পারছে না, বাথরুমে চলে যা। খালি পেটে আরো গা গোলাচ্ছে, খেয়ে নে, খেয়ে দিয়ে আবার ওষুধ খাইয়ে দে। বিরিয়ানি খাবি, পাস্তা খাবি, পিৎজা খাবি, momo, ice cream, Thums Up, cold drinks. না।
ওই তুই এটা ফেললি কেন?
সকালবেলা চোখ খুলেছে, মানে শুধুমাত্র এই এই করবে বলে, মানে পটি আর বমি করবে বলে। তো সকাল থেকেই পেট খারাপ শুরু হয়েছে, যখনই দুবার গেছে তখনই আমি বুঝে গেছি আজকে স্কুল যেতে পারবে না, ওর অবস্থা খারাপ হচ্ছে। তো আমি সময় মতো ঝট করে ডাক্তারের কাছে গেলাম, তো গিয়ে সেখান থেকে ওষুধ নিয়ে আসলাম। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ওকে খাইয়ে দিলাম, কারণ জানি যত দেরি করবো তত আরও বেশি শরীরটা খারাপ হবে। আর তার মধ্যে ওর মা এই ছেলেটাকে বিদ্যাসাগর বানিয়েই ছাড়বে, শরীর খারাপ তার মধ্যে স্কুলে যায়নি বলে ওরে বাবা সকাল থেকে শুরু করেছে, তোকে পিটবো তোকে এই করবো। যাই হোক এখন আবার ভালোবাসা দিয়ে খাওয়াচ্ছে। তো এটাই তো মা, আমাদের কাজই হচ্ছে এই। তো যাই হোক রিশুকে আবার কাজে যাওয়ার আগে বলে দিলাম যে যদি শরীরটা ঠিক হয়েছে, ঠিক আছে, তার মধ্যে কিন্তু ফোন আর টিভি একদম কিন্তু চালাবি না, নাহলে তোর কপালে কিন্তু দুঃখ রয়েছে, ঠিক আছে? কারণ এই জানিস যেটা ঘরে রয়েছে জিনা হারাম করে দেবে কিন্তু। তো সেও ভয়ে ভয়ে সুরসুর সুরসুর করে, মানে এখনও পর্যন্ত ঠিক হয়নি, আস্তে আস্তে বিকেলের পর থেকেও একটু ঠিক হবে, কারণ সারাদিন ওষুধ তার এফেক্টটা পড়বে। তারপরে ও দুপুরবেলা একটু ঘুমিয়েছিল, মানে ওই 3:30 4টের সময়। তো আমিও কাজে গেছি, বারবার বারবার ফোন করছি, ওর মাকে ফোন করছি, ওকে ফোন করছি, তো ও তো আর ফোন ধরতে পারছে না। তো ওর মা ফোন ধরে ধরে বলছে যে ঠিক আছে, তো আমিও একটু শান্তি পাচ্ছিলাম।
এখন এই মুড়ি জল খাওয়াচ্ছি। আর কালকে এইটা এসছিল, অনলাইনে অর্ডার করেছিলাম, এটা এসছে, এই যে লাগানো হয়েছে এখানে। ওপরে একটা রয়েছে পাখির পালক দিয়ে, আর এইটা আর এক ধরনের। খাইনি। সেই যে সকালবেলায় ভিডিওটা করেছি, তারপর থেকে তার ভিডিও হয়নি, কারণ ফোনটা এই যে নবাব বাহাদুরের কাছে ছিল। বাবু গোপাল ভাঁড়ের নবাব বাহাদুর, গোপাল ভাঁড় দেখে আগের থেকে অনেক অনেকটা সুস্থ আছে, কারণ যা বাথরুম ঘর করছে, স্নান টান করিয়ে টরিয়ে দিয়েছি, এলাম যে খাবার দাবার খাইয়ে দিয়েছি, ওষুধ খেয়ে ঘুমিয়েছিল। আমি বললাম যে না, ও শুয়েছে, আমিও শুয়েছিলাম। এখন ওকে একটুখানি চিড়ে দেবো, কারণ ওষুধপত্র খেয়েছে, সন্ধ্যেবেলা তো টিফিন আর দুধ তো খেতে পারবে না, আর ভাবাও পাপ, তাই বেকার বলে লাভ নেই। আমি এখন পুজো দিতে যাব, আর ফোনটা ওর কাছে ছিল, ও মহাভারত দেখছে, তাই এখন ওর আর একটা লাস্ট এপিসোডটা বাকি আছে। বললাম না ভিডিও তাহলে হবেই না, শেষে গিয়ে 1 মিনিটের 2 মিনিটের ভিডিও হবে। আর যা যা জিনিসপত্র আছে ওপরে নিয়ে যাব, মানে ওপরের জিনিসগুলো ওপরে নেব। এ দেখো না বাথরুমে গেছে। যাই আমি সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, চুল টুল আঁচড়ে নিই, তাহলে পাগলের মতো রয়েছি।
এইরকম দেহকে, শরীরকে সুস্থ মানে সুস্থ শরীরকে অসুস্থ করলে রিসুর কাছ থেকে শিখতে হয়। আর একদিকে পটিটা হয়েছে ভীষণ ভীষণই ভালো হয়েছে, পেটে যত জীবাণু কীটাণু ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। একদিকে ভালো হয়েছে, শরীরটা হালকা হয়েছে। সারাদিন শুয়ে বসে বাথরুমে গিয়ে দিন কাটালো। এই যে সন্ধেবেলার টিফিন ওর। এগুলো অসুস্থ হলে খাস না রে, তার আগে খেতে পারিস না, একটু পেটটা ঠিক থাকে, শরীরটা ঠিক থাকে।
তুমি যাও না তো ইচ্ছে করে।
ও বাবা, তাই চোখটা দেখো, একটু দাঁড়া, মুখটা সোজা কর, পুরো গর্ত হয়ে গেছে চোখটা, মানে কয়েক ঘন্টার মধ্যে পুরো একেবারে নিগড়ে দিয়েছে। থাক, আর ওই বডি দেখাতে হবে না, সুক্ষা বডি, হাড্ডি বডি। হয়েছে হয়েছে, কালকে স্কুল যাবি, দেখ মাথা দেয়ালে ঠুকে দেবো। স্কুল যাবি, তাড়াতাড়ি খা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো পর্যন্ত ঘুমায়নি, এই যে ঘুমাবে ঘুমাবে করছে। আর স্কুলে জামা কাপড় বের করেছি, কারণ ও একেবারে যা শুরু করছে ও বোঝাই যাচ্ছে। চলো, যতটুকু পেরেছি আজকে ভিডিও করতে পেরেছি, নাহলে তো সেবা যত্নই করছে। আবার বলছে আমাকে সেবা করো, আরও সেবা করো, মানে সেবা খেতে খেতে তুমি সেবা করে যাও ওকে, দিন রাত সেবা করো। এই দেখ মুখটাকে এক্ষুনি ঘুরিয়ে নিল, এই দেখ। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে টাটা।